নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের আপডেটটা হচ্ছে ration card নিয়ে। তো বন্ধুরা, যাদের যাদের ration card আছে, ডিজিটাল ration card আছে, তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট অবধি দেখে নেবে। তো বন্ধুরা, ration card যে আপডেটে এসছে সেটা হচ্ছে e KYC নিয়ে। তো বন্ধুরা, অনেকের ration card এখন ই কেওয়াইসির জন্য প্রত্যেকটির মোবাইলে বা প্রত্যেকের মোবাইলে একটি SMS যাচ্ছে যে অতি সত্বর আপনি আপনার কার্ডটি লিঙ্ক করে নেবেন বা e KYC করে নেবেন। তো বন্ধুরা, এটা নিয়ে একটি তোমাদের সাথে আজকে আলোচনা করব, এই e KYC কেন এবং কখন করতে হয়। তো বন্ধুরা, যাদের SPHH, PHH এবং AAY card আছে, তাদের প্রত্যেকের মোবাইলে একটি করে SMS যাচ্ছে, যেখানে লেখা থাকছে আপনি আপনার রেশন কার্ডটি e KYC করুন, নয়তো আপনার কার্ডটি কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এটি সরকারিভাবে অ্যানাউন্স করা হয়েছে, মাইকিং করা হয়েছে। যাদের ration card এখনও e KYC করা হয়নি, যাদের ration card নীল রঙের দেখাচ্ছে, স্ট্যাটাস চেক করলে যাদের আধার ডেমোগ্রাফিক অথেন্টিকেশন ওরকম একটি অপশান আসছে, সেরকম যদি অপশান আসে তাহলে আপনাকে অবশ্যই e KYC করতে হবে। e KYC করার জন্য আপনাকে আপনার রেশন দোকানে অথবা যে কোনো অনলাইন দোকানে, সাইবার ক্যাফ বা CSC সেন্টারে গিয়ে আপনাকে KYC করতে হবে। অথবা আপনি চাইলে BSK centre মানে বাংলা সহায়তা কেন্দ্রেও এই ration card কিন্তু KYC করে চালু করে রাখতে পারবেন। কেননা এই ration card যদি একবার বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এক বছরের মতো সময় লাগতে পারে এই ration card চালু হতে। কেননা কেন্দ্র সরকারের সাইট এখনও ফুল হয়ে আছে, স্পেস নেই বলে এখন অনেক ration card একবার ডিঅ্যাক্টিভ হয়ে হওয়ার পরে আর সেটিকে অ্যাক্টিভ করা যাচ্ছে না। অ্যাক্টিভ করার জন্য নতুনভাবে লিঙ্ক করতে গেলে প্রায় 6 মাস কিংবা এক বছর সময় লেগে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের রেশন কার্ডটি তোমাদের ডিলার বা তোমাদের BSK centre বা আমাদের মতো CSC online সেন্টারে গিয়েও তোমরা খুব সহজে লিঙ্ক করে নিতে পারবে। তো বন্ধুরা, যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তোমরা চাইলে নিজেরাও কিন্তু করতে পারো। যদি না পারো তোমাদের আশেপাশের অনলাইন সেন্টার বা CSC সেন্টারে গিয়ে আধার কার্ড, মোবাইল, OTP-র মাধ্যমে তোমরা অবশ্যই রেশন কার্ডটিকে লিঙ্ক করে নেবে। তো বন্ধুরা, সেই মাইকিং কি বলা হয়েছে সেটি একবার শুনে নেব।
নমস্কার। এত দ্বারা পশ্চিমবঙ্গ তথা মালদা জেলার সমস্ত রেশন গ্রাহকদের জানানো যাইতেছে যে যে সকল পরিবারের e KYC বাকি আছে, অর্থাৎ যাদের কার্ড অনলাইনে বা ডিলারের মেশিনে নীল রং দেখাচ্ছে, তারা অতি সত্বর ই কেওয়াইসিটি করিয়ে নেন। এই ই কেওয়াইসিটি করা যাবে যে কোনো অনলাইন কম্পিউটার দোকানে, বিএসকে সেন্টার অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে, খাদ্য পরিদর্শক অফিসে ও রেশন ডিলারের দোকানে গিয়ে। তাছাড়াও আপনারা ঘরে বসে খাদ্য ও সরবরাহ বিভাগের পোর্টালে আধার সংযুক্ত মোবাইল প্রাপ্ত ওটিপি যাচাইকরণের মাধ্যমে নিজেই করতে পারবেন। এছাড়াও যার ration card নীল দেখাচ্ছে, তিনি যদি রেশন দোকানে গিয়ে নিজে রেশন তুলেন, তাহলেও সেই ইকেওয়াইসিটি সম্পন্ন হবে। ধন্যবাদ আনতে পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ দপ্তর, মালদা।
তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। যদি তোমাদের কোনো কিছু ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটি কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।